আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ ট্রেড এন্ড ট্যারিফ কমিশনে কিন্তু নতুন চাকরি সার্কুলার হয়েছে। W W W dot B T C dot gov dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো কীভাবে আবেদন করবেন সব বিষয়ে আজকে আমি খোলামেলা আলোচনা করবো। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখুন, বাংলাদেশ ট্রেড এন্ড ট্যারিফ কমিশন নির্মুক্ত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে W W W dot B T C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। দেখুন, পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন ধরবে। গ্রেড হচ্ছে ষোলো, আঠারো থেকে পঁচিশ বছর, পাঁচজন নেবে। এই পদের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় বিশ, ইংরেজিতে বিশ থাকতে হবে। এরপর দেখুন, গাড়ি চালক নিবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে, চারজন গাড়ি চালক নিবে। অষ্টম শ্রেণী পাস সহ হালকা ও ভারী মোটরযান চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহায়ক হচ্ছে আপনার একজন নিবে বিশতম গ্রেডে অষ্টম শ্রেণী পাশে। নিরাপত্তা প্রহরী নিবে বিশতম গ্রেডের একজন অষ্টম শ্রেণী পাশে। পরিচ্ছন্নতা কর্মী নিবে একজন আপনার পরিচ্ছন্নতা কর্মীর জন্য অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। তবে ঝাড়ুদার পদে পেশাগত ঝাড়ুদার শ্রেণীর প্রার্থী অগ্রাধিকার পাবেন, তার ক্ষেত্রে উক্ত শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আবেদনকারীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে কিন্তু আপনাকে হতে হবে। সরকারি আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে সেক্ষেত্রে অনাপত্তিপত্র লাগবে। লিখিত মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। মৌখিক পরীক্ষার সময় আবেদনপত্রে উল্লিখিত সকল কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। আপনার পৌরসভার চেয়ারম্যান, সিটি কর্পোরেশন মেয়র, নিজ নিজ জেলা উল্লেখপূর্বক নাগরিকত্ব সনদের কপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের কপি, এগুলি আপনাকে প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত কপি জমা দিতে হবে। মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তান থাকলে আপনাকে সেক্ষেত্রে তাদের কাগজপত্র দেখাতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা তার সকল কাগজপত্র আপনি সত্যায়িত করে নেবেন। দেখুন, অসম্পূর্ণ আপনার ত্রুটিপূর্ণ আবেদন হলে আপনার সেটি বাতিল বলে গণ্য হয়ে যাবে। আগ্রহী প্রার্থীগণ B T C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র শুরু হবে জমা তিন তারিখে এবং তিনে সেপ্টেম্বর, শেষ হবে তেইশে সেপ্টেম্বর। অবশ্যই অনলাইনে আবেদনপত্র প্রার্থীর স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেলের রঙিন ছবি দিবেন, তিনশো ইন্টু তিনশো পিক্সেলের আপনার ছবি, তিনশো আশি পিক্সেলের স্বাক্ষর স্ক্যান করে একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তীতে সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু আবেদনপত্র প্রেরণ করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা প্রার্থী নিজ নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান দেখুন কত টাকা লাগবে।
অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মোতাবেক ছবি এবং স্বাক্ষর ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট সম্পূর্ণ হলে কম্পিউটারের ছবি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ একটি প্রার্থী ইউজার আইডি এবং এবং স্বাক্ষরযুক্ত অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন। যদি অ্যাপ্লিক্যান্ট কপিতে কোনো তথ্য ভুল থাকে বা অস্পষ্ট ছবি অসম্পূর্ণ কালো সাদা কালো ঘোলা বা ছবি স্বাক্ষর সঠিক না থাকে তাহলে পুনরায় আবেদন করতে পারবেন। তবে আবেদনের ফি জমাদানের পর আর কোনো পরিবর্তন পরিমার্জন পরিবর্তন গ্রহণযোগ্য নয়। বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিক্যান্ট কপি তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য ও নির্ভুল তথ্য ও স্বাক্ষর সংযুক্ত থাকা এবং তার সঠিকতার বিষয়টি পিডিএফ কপি ডাউনলোড পূর্বক নিশ্চিত হয়ে রঙিন প্রিন্ট সংরক্ষণ করবেন। উক্ত অ্যাপ্লিক্যান্ট কপি অ্যাপ্লিক্যান্ট কপি প্রার্থী রঙিন অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। তো দেখুন, মোট একশো বারো টাকা আপনার কত আছে টেলিটক সার্ভিস চার্জ সহ দুইটি এস এম এসের মাধ্যমে এক ও দুই নং পদের জন্য একশো বারো টাকা, তিন নং পাঁচ পদের জন্য পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ প্যাট সহ মোট ছাপ্পান্ন টাকা জমা দিবেন ক্ষুদ্র নিগোষ্ঠী তৃতীয় প্রার্থী তৃতীয় লিঙ্গ এই প্রার্থীদের জন্য। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন আপনারা trade and tariff Bangladesh Trade and Tariff Commission এর আপনারা কীভাবে আবেদনটি করবেন। এটি একটি সরকারি চাকরি, হ্যাঁ, বাংলাদেশ ট্রেড এন্ড ট্যারিফ কমিশন কিন্তু সরকারি চাকরি। প্রথম বারোতলা সরকারি অফিস ভবন, সেগুনবাগিচা, ঢাকা তাদের অফিস। গত একত্রিশে আগস্ট তারা চাকরি সার্কুলারটি প্রকাশ করেছে। তো আশা করি আপনারা এই চাকরিতে আবেদন করবেন যারা আগ্রহী প্রার্থী রয়েছেন। আমি সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তার আগে আমি একটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নতুন নতুন চাকরির ভিডিও পাওয়ার জন্য। এবং কি যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে মেসেঞ্জারে এবং কি হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। আমি কিন্তু সব ধরনের চাকরির খবর আমি Anik Job News থেকেই প্রকাশ করে থাকি। হ্যাঁ, তো ভালো থাকুন সকলে। Anik Job News ফেসবুক পেজটি একটু লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।